আপনাদেরকে আরেকটি তথ্য জানাই উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে আমরা রৌমারী থেকে চিলমারি রুটে দুটি মিডিয়াম ফেরি চালু করা হয়েছে। এই নৌপথের নিরাপত্তার জন্য নৌ পুলিশকে বলা হয়েছে, জায়গা বলা হয়েছে কোন কোন জায়গায় বিশেষ করে থাকবে। বাল্কহেড যেটা, সেটা আপনারা যেমন বালি ক্যারি করে, সেগুলোকে 5 তারিখ থেকে, মানে ঈদের 3 দিন আগের থেকে, 3 দিন আগের থেকে ঈদের পরের 7 দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ, দিনেও না রাতেও না। রাতে স্পিড বোটগুলো যেন চলাচল না করে সেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং বাইরের ডিস্ট্রিক্টের ডিসি সাহেবদের বলা হয়েছে যেখানে যেখানে নৌপথ যারা প্রভাবিত সেসব জায়গায় যেন ম্যাজিস্ট্রেট রাখেন, এই ইনস্ট্রাকশনগুলো যাতে মানা হয় সেগুলো। তো মোটামুটিভাবে গতবার যে ইনস্ট্রাকশন ছিল ওই ইনস্ট্রাকশনগুলোই হয়েছে, এখানে শুধু অ্যাড হয়েছে যেহেতু কোরবানি সেই কারণে। আপনাদেরকে আরেকটি তথ্য জানাই উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে আমরা রৌমারী থেকে চিলমারি রুটে দুটি মিডিয়াম ফেরি চালু করা হয়েছে। এই ধরুন এখন ট্রায়াল রান চলছে, এটা চালু করা হবে। এটা যদি চালু করা হয় তাহলে উত্তরবঙ্গে যারা রৌমারী চিলমারি রুটে চলাচল করেন তাদের জন্য একটা সুবিধা হবে। এবং এদিকে কানেক্ট করবে জামালপুর, জামালপুরকে কানেক্ট করলে যেটা হবে ওনাদের ঢাকা আসা যাওয়াতে 100 কিলোমিটারের মতো জায়গা, মানে ডিস্টেন্স কমবে তাদের জন্য, দূরত্ব কমবে। সিলেটের জন্য হয়তো তাই হবে, মানে এইদিকে ডিস্ট্রিক্টগুলো যেটা জেলার জন্য 100 কিলোমিটার কমবে। এটা আমি মনে করি একটা বড় আমাদের অ্যাচিভমেন্ট। যদি সাধারণ মানুষের 100 কিলোমিটার কমে, ডিস্টেন্স এবং টাইম সেই সাথে অত টাকা পয়সারও কিছু সাশ্রয় হতে পারে, আরও ভাড়া কমবে। তো এই জন্য দুটো আমরা ফেরি লাগিয়েছি। কালকের থেকে ঈদ উপলক্ষে আনুষ্ঠানিকভাবে ফেরি সার্ভিস চালু হবে, এখন ট্রায়াল রান চলতেছে। এটাতে ড্রেজিং করতে হয়েছে আমাদের অনেক দিন, ভরে গেছিলো, পুরা ড্রেজিং করে এটাকে নৌরুট তৈরি করে সেইখানে আসছে। আমি আশা করি যে এগুলো প্রপারলি মার্কড হয়ে গেছে যে নৌরুটটা, যাতে আবার কেউ চরের মধ্যে উঠে না যায়। এটা একটা জিনিস। এবং বলা হয়েছে এখানে লঞ্চ মালিকদের প্রেসিডেন্টও আছেন যে বড় লঞ্চগুলো যাতে বুড়িগঙ্গাতে আসার সাথে সাথে একটু স্পিডটা কমায় ফেরার পথে এবং ইভেন যাওয়ার পথেও এই রেসিংটা যেন না করে। না হলে হয় কি ওই ঢেউয়ে ছোট ছোট নৌকা আশেপাশে যেগুলো থাকে এগুলো ডুবে যায়। আমরা চাই না এ ধরনের কোনো কিছু ঘটুক, সাধারণ মানুষের নৌকা হয়তো পারাপার করছে সেখানে। এই দুটো জিনিসই আমাদের অ্যাড করা ছিল এবং বলেছি যে কোনো ওভারলোড হবে না, আগের মতোই ওভারলোড হবে না, ছাদে যেন না ওঠে, ছাদে ওনারা যেন কোনো যাত্রীকে টিকিট টিকিট না দেন।